ভাইরে ভাই ইনকাম নাই কোথায় যাই কি যে করি ভালো লাগে না। ভাইরে ভাই ইনকাম নাই কোথায় যাই কি যে করি ভালো লাগে না। প্রেম করিলাম বন্ধুর সনে দূর দেশেতে বাড়ি, এই প্রেম করিলাম বন্ধুর সনে দূর দেশে তার বাড়ি, মাঝখানেতে নদী নালা, হে হে হে, মাঝখানেতে নদী নালা কেমনে দিব পারি, আরে মাঝখানেতে নদী নালা কেমনে দিব পারি। ভাইরে ভাই ইনকাম নাই কোথায় যাই কি যে করি ভালো লাগে না। ভাইরে ভাই ইনকাম নাই কোথায় যাই কি যে করি ভালো লাগে না। উল্টা পাল্টা ঢেউ দেখিয়া ভয়ে আমি মরি, এই উল্টা পাল্টা ঢেউ দেখিয়া ভয়ে আমি মরি, কেমন কইরা তারি শোনে, হেই হেই হেই, কেমন কইরা তারি শোনে কেমনে দেখা করি, আমি কেমন কইরা তারি শোনে কেমনে দেখা করি। ভাইরে ভাই ইনকাম নাই কোথায় যাই কি যে করি ভালো লাগে না। ভাইরে ভাই ইনকাম নাই কোথায় যাই কি যে করি ভালো লাগে না। Ranagit Sarker ভেবে বলে প্রেমের দরকার নাই, এই Ranagit Sarker ভেবে বলে প্রেমের দরকার নাই, প্রেম করিয়া এই জগতে, এই হে হে, প্রেম করিয়া এই জগতে কেউ তো সুখী নাই, আরে প্রেম করিয়া এই জগতে কেউ তো ভালো নাই। ভাইরে ভাই ইনকাম নাই কোথায় যাই কি যে করি ভালো লাগে না। ভাইরে ভাই ইনকাম নাই কোথায় যাই কি যে করি ভালো লাগে না।